হ্যালো বন্ধুরা, Mohar ধারাবাহিকের অ্যাডভান্স এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। হাজির হয়ে গেলাম স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক মোহরের আগামীকালকের অ্যাডভান্স এপিসোড নিয়ে। কি হতে যাচ্ছে আগামীকালকের পর্বে বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি কষ্ট করে লাইক দিয়ে দিন, কেননা আপনাদের একটি লাইক আমাদের নতুন ভিডিও তৈরিতে অনেক উৎসাহ জাগায়। ছোটকার পক্ষ নিয়ে মোহরের কাছে এসেছিল শঙ্খদীপ রায়চৌধুরী। মোহরকে জানিয়ে দিয়েছিল, মোহর তুমি কিন্তু অনেকটা বাড়াবাড়ি করতেছো, এটা যে অন্যায়, ছোটকা যে অন্যায়টা করেছে সেটা কি তুমি জানো? তুমি না জেনে কিন্তু আন্দোলন করতেছো, তুমি কিন্তু এটা ভুল করতেছো মোহর। মোহর জানিয়ে দেয় সে প্রমাণ ছাড়া কিন্তু কোনো কাজ করে না, প্রমাণ আছে তার কাছে। শঙ্খদীপ রায়চৌধুরী বলে, আমাকে এই মুহূর্তে তোমাকে প্রমাণ দেখাতে হবে, যদি তুমি প্রমাণ দেখাতে না পারো মোহর, তাহলে কিন্তু তোমার সাথে যে আমার একটা সম্পর্ক আছে, তোমার সাথে যে আমার একটা অতীত আছে, সেটা কিন্তু আমি ভুলে যাব, আমি কিন্তু ভুলে যাব সেটা। শঙ্খের মুখে এমন একটা কথা শুনে মোহর বসুও কিন্তু থমকে গিয়েছিল। মোহর বসু মনে করেছিল যে সে অন্যায়ের প্রতিবাদ করবে এবং শঙ্খদীপ রায়চৌধুরী তাকে সাপোর্ট করে যাবে। তবে শঙ্খ যে ছোটকার পক্ষ নিয়ে, অর্থাৎ অন্যায়কারীর পক্ষ নিয়ে কথা বলবে, সেটা কিন্তু ভাবতে পারেনি মোহর। যার কারণে শঙ্খকেও মোহর জানিয়ে দেয় যে আমি যদি প্রমাণটা দেখাতে পারি তাহলে কিন্তু আমি তোমার সাথে থাকবো না। আগামীকালকের পর্বে আপনার সময় দেখতে পাবেন শঙ্খদীপ রায়চৌধুরী কিন্তু মোহর বসুকে জোরাজোরি করতে থাকে যে মোহর যেন প্রমাণটা দেখায়। তবে মোহর বসু কিন্তু প্রমাণ দেখাতে প্রথমত চায় না, পরে শঙ্খকে সব প্রমাণ দেখিয়ে দেয়। আসলে অন্তরার ফোনে যে রেকর্ড করা আছে ছোটকার কুকর্মের কথাগুলো সব কিছু শুনিয়ে দেয় শঙ্খকে। শঙ্খ যে এতদিনে ভুল বুঝে এসেছে মোহরকে, মানুষের কথায় অন্যজনের কথায় শঙ্খ যে মোহরকে অনেক শাস্তি দিতে চেয়েছে, এবার কিন্তু শঙ্খ তার ভুলটা বুঝতে পেরেছে। মোহর বসুর পক্ষ নিয়ে আন্দোলন শুরু করে মোহর শঙ্খ। মোহরের গলায় গলা মিলিয়ে শঙ্খ বলতে থাকে, কলেজ কর্তৃপক্ষের লোক হয়ে ছোটকা কেন এত বড় একটা অন্যায় করলো, সেটা জবাব তারা চায়। তাহলে এখন কি হতে যাচ্ছে মোহর ধারাবাহিকে? মোহর এবং শঙ্খ কিন্তু এই প্রমাণের উপর ভিত্তি করে আবারও এক হলো। তাহলে এবার ছোটকাকে কি কলেজ থেকে বের করে দেওয়া হবে, নাকি ছোটকা এসে সবার সামনে হাতজোড় করে লিখিত ডকুমেন্টস দিয়ে ক্ষমা চাইবে অন্তরার কাছে? সেই সবটাই দেখতে আপনাদেরকে চোখ রাখতে হবে স্টার জলসার পর্দায়। আর মোহর ধারাবাহিকের সকল লেটেস্ট আপডেট সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন, কেননা এই চ্যানেলে মোহর ধারাবাহিকের সকল আপডেট সবার আগে দেওয়া হয়।